ভাষা প্রকাশ Bangla ব্যাকরণ, এই বইটা লিখেছেন আমাদের সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তরটা হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর উনি আরেকটা বই লিখছেন ও ডি বি এল, এই বইটা প্রকাশ পায় উনিশশো ছাব্বিশ সালে। কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। লিখে রাখেন। এই যে ভাষা প্রকাশ Bangla ব্যাকরণ, এই বইটি কে রচনা করেন? রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমি বারবার বলেছি দুইটা পয়েন্ট লিখে রাখেন যে সাহিত্য রিলেটেড প্রশ্ন এবং ব্যাকরণ বিষয়ক যে বইগুলো আছে এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, এগুলো পরীক্ষায় আসবে। এখান থেকে আপনার এই রিলেটেড প্রশ্ন আসতে পারে, শব্দতত্ত্ব কি আসতে পারে? শব্দতত্ত্ব ও Bangla ভাষা পরিচয়, শব্দতত্ত্ব ও Bangla ভাষা পরিচয়, এই বই, এই বিখ্যাত দুইটা ব্যাকরণ বিষয়ক বই কার লেখা বলতে পারবেন? লিখে রাখেন, শব্দতত্ত্ব ও Bangla ভাষা পরিচয়, এই বিখ্যাত দুইটা ব্যাকরণ বইয়ের রচয়িতা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। লিখে রাখেন, শব্দতত্ত্ব এবং Bangla ভাষা পরিচয়, এই বিখ্যাত বই দুইটা রচয়িতা হলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। দ্রুত লেখেন।